ফোনের সাথে পরিচয় ছিল কদম তুলে আমি আর আমার বান্ধবী আমার বাবার কাছে এসছিলাম ওখান থেকে আসার টাইমে কদম তুলে দাঁড়ানো ছিল তখন রেখা বলতো আসলে যে তোমরা কোথায় যাইবা তাই আমি আর আমার বান্ধবী বললাম যে আমরা জুড়েন থাকি জুড়েন যাবো এই কথা বলার পরে উনি চলে গেছে আবার আসতে আসা বলতেছে তোমরা কি করো তোমরা দুজন তো আমার ছোট বোনের মতো এই কথা বললাম উনি নাম্বার বানিয়েছি নিয়ে আপনার দুই তিন দিন পরে ফোন দিছে ফোন দিয়া বলতেছে চাকরির কথা হ্যাঁ আমার বান্ধবীর আগে দিসতে পরে আমার ফোন দিস্তর দুজনের ওনার বাসায় বাজার আমি আর আমার বান্ধবী গেলাম বাসায় যাওয়ার পর সরকারি চাকরির কথা হ্যাঁ মানে সরকারি চাকরি পাইতে লাখ টাকা লাগে হ্যাঁ আর আমি আমি বললাম কি তো পাসপোর্ট আমার সাথে পাসপোর্ট অফিস হয়ে গেছে আমি তো পাসপোর্ট অফিস মানে পাসপোর্ট করতে দিচ্ছি আমি তো বাইরে চলে যাবো বলে কি আমার কাছে ওই লোক আসতে ভালো লোক আসতে পাশের রুমের মহিলাদের সাথেও কথা বলে আমার ছোট বোনের বিদেশ পাঠাবো হ্যাঁ কথা কাছে লোক আসতে আর উনি তো যেখানে ভালো ভালো লোকের সাথে হাত আসতে আমার বাইরে আনবো যে আমার পাশে বাসানো পরে আমরা জুনের থেকে ওনার পাশে মানে রুমে থাকতো আমরা এই নিয়ে আসছিলাম কয়েকদিন ভালোই ছোট বোনের মতো বোনের মতোই ব্যবহার করছে ওইদিন যাইতেন না যেতে উনি মানে বলতাছে যে তুমি বিদেশ যাবে কি করতে বিদেশ বিদেশে যাওয়া ভালো না অমনে একটা ছেলে আছে আমার কাছে ওই ছেলে বিয়ে করলে সবকিছু তোমারই দেব হুম ওকে কথা বলার পরে তারপর কইছে না ভাই আমি বিয়া शादी করব না আমি বাইরে যাব এটাই আমার বাড়ি গল্প আলাদা গল্পতে কিছু না আমরা গরিব জানলে হ্যাঁ মানুষ এগুলো আশা করে এই কথা বলার পরে বলতাছে করে আমরও বলছে যে না অমনা একটা ছেলে আছে শুক্রবারে আসবো হ্যাঁ তারপর আমি ই করছি যে আমি বিয়ে করবো না করবার কি না একবার দেখো আসুক তারপর দেখো পছন্দ হইলে করবা না হলে করবা না কথা বলার পরে বলেছে ঠিক আছে তাহলে আইন নেই শুক্রবার চলে গেছে কোনো খবর নেই পরে ওনার দোকানে একটা কালা ছিল নাতি ওই নাতি আমার মানে দোকানে ঠিক মানে ও সাদে নিয়ে গেছে বলে কি আপু কথাটা শুনে জানো আমি সাদে গেছি ওর সাথে বলত দাদা তো আপনাকে বিয়ে করতে চায় উনি তো বলেন নাও যে অন্য কোন ছেলে না উনি বিয়ে করতে চায় উনি নাকি কুমিল্লারতে পাঁচতলা বাড়ি কাচ্চলতাসে তার corona টাকা পয়সা অনেক কিছু আছে আর কেরানীগঞ্জে 10টা জায়গা কিনেছে মানে অনেক বড় অনেক টাকা আছে শত শত বলত আস্তে উনি পড়ে শুনে শেব কি যা বলতসে সে বলবার ইচ্ছা বসা আমি আমি এমন কিছু কথা বলতে চাই না যে যেটা নাকি মনে করেন যে যা হওয়ার যে জায়গা থেকে পরিচয় হয়েছে হয়েছে ইতিপূর্বে আপনারা শুনেছেন কিন্তু সেই কথাটা আমি এখন মুখ দেওয়ার প্রকাশ করতে পারবো না কারণ সেটা আমি বাসায় প্রকাশ করতে পারবো না কারণ এটা প্রকাশ করার মত না তারপরও কিছু কারণ যখন দেওয়াল আমার পিঠ থেকে গেছে তখন আমি কিন্তু কথাটাকে বলে আমি চাই নাই যেটা বলবো কিন্তু তখন আমি বলেছিলাম

সিদ্ধান্ত সে বলছিলে যে দশ লক্ষ টাকা দিলে আমি সিদ্ধান্তটা চ্যালেঞ্জ করবো আমি বিয়ে করবো আপনাকে আপনার তো খাওয়া দাওয়ার মতো কোনো লোক নেই তাই তো একাই বলছিলাম এটাও জানে আমার যে বাড়িতে একটা গন্ডগোল আমার সাথে অন্য লোকের কথা মানে ছেলেটা করে আমার ছাদে নিয়ে বললো তারপর আমি জানলাম যে ছাদের ভিতরে উনি বলছিল তা আমি ছোট বোনের মতো বিয়ের প্রস্তাব দেয় কিভাবে একথা বলার পরে আমি মানে শূন্য কান্তাকাটি করে আমি চলে আসি নিচে আসার পরে পরে উনি বলতাছে কি ওরে আমি দুষ্ট আমি করছিলাম না এগুলো এরকম কিছু না দেখলাম তুমি কি বলো এর মধ্যে কদিন পরে হ্যাঁ এটার পরে কদিন পরে বলতাছে কি যে আমার ঘরে আসো উনি মানে ওনার ঘরে গেছি উনি আমার গায়ে হাত দিচ্ছে হ্যাঁ পরে আমি কি আপনি এরকম করতাছেন কি আপনি তো বললেন ছিলেন আমি আপনার ছোট বোনের মতো তো এরকম আচরণ করতাছেন কি লেগে হ্যাঁ এ কথা বলার পরে মানে কি বলবো যে আমার এটা বলন মানে বলার মত না যে এরকম করতে এই বিয়ের আগে হ্যাঁ তারপর তারপর বলতাছে যে যদি আমার বিয়ে করো টাকা পয়সা বাড়ি গাড়ি সবকিছু পাইবা হ্যাঁ তারপর কুমিল্লা পাঁচতলা বাড়ি ওটা তোমার নামে কোরা দিমু তারপর 10 লাখ টাকা দিমু তারপর সে যে কি হইছে ঢাকায় জায়গা কিনছে ওই জায়গা আমার নামে কইরা দিব তারপর ওর বাইবেলে নাকি ওই যে দুইটা টেরা কিনা দিছে যে ইটা বালিটা না গ্যাস গ্রামে ওই গাড়ি কিনা দিছে তারপরে সরকারের দিকে পাঁচ লাখ করে মাসে মাসে টাকা পায় আবার এক লাখ ষাট লাখ টাকা পাইছে যে ষাট লাখ টাকা পেয়েছে এগুলো পড়ছে হ্যাঁ মানে বলছি যে আপনি আমার দশ লাখ টাকা সই নিলেন তা আমার টাকা দেন নাই